গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আর welcome to my channel Dustu Sonai. তা আজকে আমরা এক জায়গায় যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? তা বলবো না কোথায় ঘুরতে যাচ্ছি। এই যে মা রেডি হচ্ছে, ঠিক আছে? এবার আমরা এখন বাড়িতে বেরাবো, ঠিক আছে? এই যে রেডি, সব জামা কাপড় রেডি রেডি হয়ে গেছে। এই জামাটা নিয়ে যাব। আর এই যে আমাদের ব্যাগ গোছানো রেডি। আর আরও অনেকে যাচ্ছে, সেটা স্টেশনে গিয়ে দেখা হবে, ঠিক আছে? আর আমার পরিচয় দিয়ে দিই, আমার নাম সোনাই চ্যাটার্জি, আমি থাকি বারাসাতে। তোমরা কোন কোন ভিডিও দেখছো তোমরা কমেন্টে জানিও। আর আশা করি আমাকে তুমি চিনবে না। আর আমার লাইফে, মানে ইউটিউব লাইফে ফার্স্ট ব্লগ এটা, ঠিক আছে? আশা করি সাপোর্ট করবে, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই। হ্যালো গাইজ, আমরা বাসায় স্টেশনে চলে এসেছি। এই যে মা, এই পিসেমশাই, পিসেমশাই, এই পিসেমশাই এসছে। এই যে টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এই জন্য আমরা ভুল ভালো আগের থেকে যা করলে যা হয়, আগের থেকে ট্রেনের আগের থেকে সাথে আমি দাঁড়িয়ে আছে, তা ভুল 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 প্ল্যাটফর্মে।
ওপরে দাঁড়ানোর কথা, জেনে নামতে হবে।
ডাউন বনগাঁ বারাসাত 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন বনগাঁ বারাসাত 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। পরবর্তী গাড়ি ক্যান্টনমেন্ট স্পেশাল হবে।
এতক্ষণ মানে এই ট্রেন ওই ট্রেন, এই ট্রেন ওই ট্রেন করে, ঠিক আছে? আজকে এমনি ট্রেনে গড়বড় দিচ্ছে, সব একসাথে হলাম। এই যে
কানাই আমাকে ভুলেই গেছে।
পিসি আছে, কাকি আছে, এই একটা পিসি, এই যে পিসি, আরেকটা পিসি আছে। এই ট্রেন চলে এসছে, চলো চলো। ট্রেন থেকে নেমে দেখছি ট্রেনে কি বৃষ্টি, বাহ ভাই বাহ, কি বৃষ্টি। এই যে কাকি হাই করছে। চলো চলো চলো।
আরে এদিকে বাবাকে ফোন করে দে, বলা।
গাইস, আমি চলে এসেছি। এই যে সবাই সবাই এই যে এখানে কাকা পিসি টিসি সবাই নামলাম। গন্তব্যস্থল চলে এসেছি। আর আসলে আমরা এসেছি আমার মাসির বাড়িতে, ঠিক আছে? মানে আমার মায়ের মামা বাড়ি, ঠিক আছে? এই যে যাচ্ছে, এবার আস্তে আস্তে যাই, ভিতরে গিয়ে দেখা হচ্ছে। পা পুরো ঝিঝি ধরে গেছে গাইস, পা পুরো ঝিঝি ধরে গেছে, ঠিক আছে?
ঠিক আছে, এই সোজা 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 চলো চলো। এই তাহলে বা পরে বাবাকে কথা হচ্ছে। গাইস অবশ্যই চলে এসেছি, ঠিক আছে। এই যে মামা, এই মাঠে চলে, এই যে মন্দির, এই যে সবাই ভিতরে চলে গেছে অবশেষে। এই তো। হুম হুম। হে কে কারা এসছে? ঘরে আছে। ও মা,
দাঁড়, এই তো এখানে রাখি।
ইস। এবার সবাই খেতে বসলাম, সবাই খেতে বসেছে এখানে। লুচি আর ছোলার ডাল।
খেয়েছে খেয়েছে।
খাওয়া দাওয়ার শেষে একটা ঘুরু ঘুরু বেড়াতে যাচ্ছি এই মামা আর আমি মিলে। তার মধ্যে ভাই বৃষ্টি, গাইস জ্বালাও, খেয়ে দে মানে খেয়ে দে বসে পারলাম না।
জ্বালা তো দাবি।
মামা বলে ঘুরে আসি, তো ঘুরতে গেলাম, তো বেরিয়ে এরকম ওয়েদার বৃষ্টি। বাহ ভাই বাহ। আমি দেখি মামা কোথাও ঘুরতে নিয়ে যায়।
এখন না, পরে যাবো। বাড়ি বাড়ি এসে ট্যাঙ্ক করবো, ট্যাঙ্ক থেকে তেল টাকা নেবো, তাই যাবো।
আচ্ছা আচ্ছা। গাইস মামার সাথে ঘুরতে গেছিলাম, ঘুরতে বেরিয়েছি, তা কি সুন্দর ভিউটা শুধু জাস্ট দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। গাইস শুধু দেখো, ওফ হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে, জাস্ট মানে মুখে বলে বোঝার কোনো ক্ষমতা নেই। হেভি সুন্দর লাগছে যাকে, হেভি সুন্দর লাগছে। ওফ, এটা হলো তেঁতুলিয়া ব্রিজ গাইস, এই যে হেভি সুন্দর জায়গাটা, হেভি সুন্দর।
কল বসাচ্ছে নদীর মধ্যে বাড়া।
এই Awesome view guys, bridge, Tetulia bridge এটা।
হ্যাঁ, বাড়ির দিকে এখন আমরা বাড়ির দিকে গেছি, ঘুরতে গেছিলাম, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে খাওয়া দাওয়া করবো, তারপরে দেখা হচ্ছে।
জানি না।
অবশেষে এখন বাড়ি ঢুকলাম, ঠিক আছে। এখন একটু পরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে।
এ তোকে না এরকম লাগছে দেখতে। তোকে এ ভাল লাগছে না বল, বল ভাল লাগছে না?
তারপরে কথা হচ্ছে খাওয়ার ইয়েতে। আর এদিকে কানে মাথা খেয়েই যাচ্ছে আমাদের।
আরে তুই আমার
ও দেখো, বলো তাকাও
আর একজন এই যে
না না না।
না, তাকাও, দারুণ লাগছে।
অবশিষ্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শুভ শুয়ে তারপর একটু পরে বেরাবো, তারপর ঘুমিয়ে নিই। মামা অবশেষে আমরা বাড়ি চলে এসেছি, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। আজকে ব্লগ অবধি, ভালো লাগলে like, comment, share and subscribe, bell icon দিয়ে অল আমার ভিডিও যদি দেখার ইচ্ছা থাকে তাহলে আমাকে সাপোর্ট করো।